বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বাবাজিরা, যেখান থেকে দেখছেন, যেখান থেকে শুনছেন, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আছি আপনাদের সাথে শামীম বিন আশরাফ, আমার সাথে আছে আমার ভাই
মোহাম্মদ শাহিন আলম।
মোহাম্মদ শাহিন আলম। আজকে আমাদের দুজনের ভিতরে একটি গজলের কন্টেস্ট আছে, তো তাকে আমি অক্ষর দিয়ে, যে কোনো একটি অক্ষর দিয়ে তাকে গজল গেতে বলবো, সে গেয়ে আমাদেরকে শোনাবে। আর তারপরে সে আমাকে বলবে একটি গজল গাইতে, যে কোনো একটি অক্ষর দিয়ে, আমি তাকে গেয়ে শোনাবো। ধন্যবাদ, সবাই সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনি আপনি কি দিয়ে শুরু করতে পারেন?
বলো।
আপনি ম দিয়ে একটা ইসলামের সঙ্গীত শোনাবেন আমাদেরকে এখন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ম দিয়ে একটা গান শুরু করছি।
ম দিয়ে ভেবে সুন্দর করে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় বা কথার ভিতরে যদি ইয়েগুলো সুরগুলো কণ্ঠ বিবর্ণ হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সচরাচর ভিডিওতে কোনো সময় কথা বলি না, আজকে প্রথম বলছি। যদি এতে ডিস্টার্ব হয় বা কোনো সমস্যায় আমার ক্ষমা করে দিবেন। যেহেতু ম দিয়ে আমার স্বামীন ছোট ভাই বলেছে আমার ম দিয়ে একটা গজল গাইতে, আমি ম দিয়েই চেষ্টা করব।
হ্যাঁ।
আপনারা আমার জন্য দোয়া করে করবেন। মাটি রে ও মাটি রে, মরার পরে ধৈর না আমায় মাটি, আমি অসহায় মাটি, আমি অসহায় মাটি রে। ও মাটি রে, গড় যত বালাখানা, এ মাটি হবে বিছানা রে, গড় যত বালাখানা, এই মাটি হবে বিছানা রে। সেদিন ওই কবরে কি হবে উপায়,
মাটি, আমি অসহায় মাটি, আমি অসহায় মাটি রে।
ও মাটি রে, মরার পরে ধৈর না আমায় মাটি, আমি অসহায় মাটি, আমি অসহায়। ধন্যবাদ ভাই। আজকে এক কলি এই পর্যন্তই আমি গজলটা শোনালাম আপনাদের। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং আমিও যেমন আমার আমার কাছে যেমন আমার ভাই মহাদি একটি গজল গাইতে বলছিল, সেম আমিও তারে তাহলে মহাদি একটা গজল গাইতে বলছি। দেখি আমার ভাই মহাদি একটা গজল গাক, যেহেতু মাটির টান, আমি যেহেতু একটা মহাদি গাইলাম, ভাই সেই মহাদি একটা গজল পরিবেশন করে আপনাদের শোনাবেন।
এই মুহূর্তে তার হুট করে মনে আসতেছে না, তারপরেও ছোট্ট একটি যদি যতটুকু মনে আসে ততটুকু একটি গাই,
হ্যাঁ, তা শুরু করেন। হ্যাঁ গাও, তুমি গাও, আশা করি তুমিও
মানে সবটুকু না গাইতে পারলে যতটুকু পারি ততটুকুই।
হ্যাঁ ততটুকুই করো।
মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ।